আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সামনে নতুন একটি সাইট নিয়ে হাজির হইলাম। ফার্স্টে আপনাদের উইথড্র প্রুফগুলো দেখাইনি, এখান থেকে আমি অনেকবার উইথড্র নিছি। তো ফার্স্ট উইথড্র অপশানে ক্লিক করে আপনারা দেখেন, এখানে আমি একবার, দুইবার, তিনবার, চারবারের উপর আমি উইথড্র নিছি এখান থেকে। তো এখানে আপনার আর্নিং করাটা খুবই ইজি, মেন একশো টাকা ডিপোজিট করে আপনারা আর্নিং করতে পারবেন। ডিপোজিট মেথড খুবই ইজি, আপনারা নগদ, বিকাশ, রকেট, ইউপে, তারপর ইউএসডিটি, এগুলোর মাধ্যমে আপনারা ডিপোজিট করে নিতে পারবেন। সাথে সাথে উইথড্র দিয়ে দিয়ে সাথে সাথে ডিপোজিটও হয়ে যায়। তো এখানে অনেকগুলো গেমস আছে, স্লট, ক্যাসিনো, লটারি, এগুলো খেলে আপনারা আর্নিং করতে পারবেন, খুব ইজিলি আর্নিং করে নিতে পারবেন। উইনিং চান্স এখানে অনেক বেশি। তো আপনারা অবশ্যই জয়েন হবেন। জয়েন হয়ে কীভাবে জয়েন হওয়া লাগে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদের ফার্স্টে ফোন নাম্বারটা দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন একটা বড় হাতে, তারপর নাম নাম্বার মিলিয়ে ইনভাইটেশন কোডটা আপনারা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। Then I have read and agree এটাতে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনারা মিনিমাম একশো টাকা ডিপোজিট করে আপনাদের আর্নিং স্টার্ট করতে পারবেন। ধন্যবাদ।
কয়েকটা উইনের প্রুফ আপনাদের সাথে শেয়ার করলাম। যারা উইন হইতে পারতেছেন না তারা কমেন্ট করবেন, আর আমার রেফার লিঙ্কে অবশ্যই জয়েন হবেন। ধন্যবাদ।